বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস, উত্তরে তৃণমূল এগিয়ে। মাদারিহাট উপনির্বাচন এবং সিতাই দুই আসনেই তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে। বিজয় উল্লাস তৃণমূল কর্মী এবং সমর্থকদের মধ্যে। জলপাইগুড়ি ধূপগুড়িতে তৃণমূল কর্মী সমর্থকরা সবুজ আবির উড়িয়ে মিষ্টিমুখ ও আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। এদিন তারা কি বললেন শোনাবো।
বিধানসভা এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আমরা কখনো জিতিনি।
গাড়ি ছাড়ি দিছে।
এবার মানুষ যেভাবে দুহাত তুলে আশীর্বাদ করেছে, আগামী দিন বিজেপি এখানে নিশ্চিহ্ন হতে চলেছে। আমরা ছয় ছয়, মানুষের আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, মানুষের আশীর্বাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আজকে মানুষ দু হাত তুলে তৃণমূলকে আশীর্বাদ করছে।
আমার মোবাইলের ইয়ে আছে না, ওই আটকে দিতাম হারলাম দেখিয়ে দিতাম।
যেটা বারবার ভেবেছিল যেই সিট বিজেপির পার্মানেন্ট সিট, মানুষ দেখিয়ে দিল কারো সিট কারো পৈতৃক সম্পত্তি না, এই সিট মানুষের সিট, এই মানুষ, এই সিট মমতা বন্দ্যোপাধ্যায়ের সিট।
দেখো দোকানে থাকবে ফোন টোন করে দেখো
এই জয় আমরা মা মাটি মানুষ সরকারকে উৎসর্গ করলাম।
দেখো।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন দু হাজার ছাব্বিশ কেবলমাত্র সময়ের অপেক্ষা। দেখবেন বিজেপি তাদের নিশ্চিহ্ন হয়ে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দরজা খুলে, দরজার ভিতরে অনেক লোক এখনো লাইন লাগিয়ে আছে, অপেক্ষায় থাকুন।
কত ভোটে এ পর্যন্ত এগিয়ে রয়েছে?
সিক্স রাউন্ড অব্দি আমরা চব্বিশ হাজার ভোটে এগিয়ে আছি এবং এই জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।